হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ইতিহাস ক্লাস। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো, একটু বেশি করে শেয়ার করে দাও। আমি ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ করাচ্ছি। আগে দুটো ভিডিও অলরেডি আমি দিয়েছি, এটা আমার 3 নম্বর ভিডিও তৃতীয় চ্যাপ্টারের, অর্থাৎ ইতিহাসের তৃতীয় অধ্যায়ের পার্ট 3 শূন্যস্থান পূরণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? আর প্রত্যেকদিন আমি ভিডিও শুরুর আগে একটাই কথা বলি, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন কিন্তু তোমাকে অনেক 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 শর্ট প্রশ্ন পড়ে যেতে হবে এবং প্রত্যেক দিন কিন্তু তোমাকে শর্ট প্রশ্ন পড়তে হবে, ঠিক আছে? তবেই তুমি শর্ট প্রশ্ন কিন্তু পরীক্ষা করে আসতে পারবে। শর্ট প্রশ্ন তোমাকে একেবারে প্রথম দিন থেকে তুমি যদি গুছিয়ে পড়তে পারো, শর্ট প্রশ্ন নিয়ে তোমার কোনো চিন্তা নেই, ঠিক আছে? চলো, শর্ট প্রশ্ন যত বেশি পড়বে, যত বেশি শর্ট প্রশ্ন পরীক্ষায় অ্যাটেন্ড করে আসবে, তুমি তোমার সাবজেক্টে তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে? তো সুতরাং শর্ট প্রশ্ন কোনো সাজেশন করতে যেও না। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস, ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে শূন্যস্থান পূরণ পার্ট 3। চলো, প্রথম শূন্যস্থান দেখো। কালো প্রামাণিক ও ডোমন মাঝি ছিলেন ড্যাশ বিদ্রোহের দুজন নেতা। সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহে বিদ্রোহীদের সংখ্যা ছিল ড্যাশ হাজার, 50,000। তীর ধনুক ও ড্যাশ ছিল সাঁওতালদের অস্ত্র, বল্লম। সাঁওতালদের বিদ্রোহে ইংরেজদের হাতে ড্যাশ হাজার বিদ্রোহী নিহত হন, 23,000। ড্যাশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে ব্রিটিশরা সাঁওতাল বিদ্রোহকে দমন করে 1856 খ্রিস্টাব্দে। দামিনী কোহোয়ের বাসিন্দা ছিল ড্যাশ সাঁওতালরা। জোয়া ভগত নেতৃত্ব দিয়েছিলেন ড্যাশ বিদ্রোহে, কোল বিদ্রোহে। দেবীসিংহ ছিলেন রংপুরের ড্যাশ ইজারাদার। সেওয়ারাম ড্যাশ বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন ভিল। যার মাধ্যমে সমাজের আমূল পরিবর্তন সাধিত হয় তাকে বলে ড্যাশ বিপ্লব। অরণ্যকে তিনটি স্তরে ভাগ করা হয় ড্যাশ খ্রিস্টাব্দে 1878 খ্রিস্টাব্দে। অরণ্যকে যে তিনটি স্তরে ভাগ করা হয় তা হলো এক ড্যাশ, দুই হলো নিরাপদ অরণ্য এবং তিন হলো গ্রামবাসীদের অরণ্য। এই যে ড্যাশটা আছে সেটা হলো সংরক্ষিত অরণ্য। ড্যাশ সম্পাদিত একটি গ্রন্থ হলো Peasants Struggle in India, A R Desai. তারপরে দেখো The Empire of the Nawabs, The Empire of the Nawabs নামক গ্রন্থটি লিখেছেন Lester Hutchinson. Actually The Empire of the Nawabs, ঠিক আছে, নামক গ্রন্থটি লিখেছেন লেস্টার হ্যাচিনসন। পরে দেখো মোহাম্মদ ইবন আব্দুল ওয়াহাব আরব দেশে যে ধর্ম সংস্কার আন্দোলন শুরু করেন তার নাম ছিল ড্যাশ আন্দোলন, ওয়াহাবি আন্দোলন। স্টুডেন্টস, ভিডিওটা একটু শেয়ার করে দাও তোমরা, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি আরও নতুন নতুন ভিডিও আনতে মোটিভেট হবো। তোমরা অবশ্যই যারা চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটা শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখো, তারপরে দেখো ড্যাশ বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন মীর নিসার আলী। মীর নিসার আলী ড্যাশ হজ করতে যান মক্কায়। মীর নিসার আলীর মক্কায় হজ করতে গিয়ে ড্যাশের শীর্ষস্থান গ্রহণ করেছিলেন সৈয়দ আহমেদ। তিতুমির 24 পরগনার ড্যাশ গ্রামে ইসলামের বিশুদ্ধতা রক্ষার জন্য আন্দোলন শুরু করেছিলেন চাঁদপুর গ্রামে।
তিতুমির 24 পরগনার চাঁদপুর গ্রামে ড্যাশ খ্রিস্টাব্দে ইসলামের বিশুদ্ধতা রক্ষার জন্য আন্দোলন শুরু করেছিলেন 1827 খ্রিস্টাব্দে। ড্যাশ ছিলেন পাগলাপন্থী ধর্মের প্রচারক করম শাহ। পাগলাপন্থীদের ধর্ম মূলত ড্যাশ ধর্মের অঙ্গ, বাউল ধর্মের অঙ্গ। গারোরা ব্যাপক আন্দোলন শুরু করেছিল ড্যাশের নেতৃত্বে, টিপুর নেতৃত্বে। পাগলাপন্থী বিদ্রোহের প্রথম পর্ব সংগঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে 1825 থেকে 1827 খ্রিস্টাব্দে পর্যন্ত। ময়মনসিংহ জেলার সুসংঘ শেরপুর অঞ্চলে বাস করত ড্যাশ উপজাতিরা, গারো উপজাতিরা। টিপু সুলতান বন্দী হন ড্যাশ খ্রিস্টাব্দে 1827 খ্রিস্টাব্দে। টিপু সুলতান বন্দী হওয়ার পর ড্যাশ পর্বের পাগলাপন্থী বিদ্রোহের গতি কমে যায় প্রথম পর্বের। পরে দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ হলো ভারতে সংগঠিত প্রথম ড্যাশ বিদ্রোহ, কৃষক বিদ্রোহ। ড্যাশ খ্রিস্টাব্দে বিরসা মুন্ডা এক নতুন ধর্মের প্রবর্তন করেন 1895 খ্রিস্টাব্দে। মুন্ডা বিদ্রোহ ড্যাশ নামে পরিচিত, উলঘুলান নামে পরিচিত। তো স্টুডেন্টস, এই ছিল তৃতীয় অধ্যায়ের শূন্যস্থান পূরণ পার্ট 3 ক্লাস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।